জয়ল্যান্ড পার্ক, যেটি সাপাহারের উদ্বোধন হলো আজকে 21 তারিখে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য চরকি দোলা, যেটাতে ছোট বাচ্চারা চরকি খাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন নাগরদোলা, যেটা পার্কের সবচেয়ে মধ্যমণি ধরা যায়। এই দেখেন স্লাইড, যেখানে ছোট বাচ্চারা অনেক মজা সহকারে এটা করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দোলনা, যেটাতে সবাই দোল খাচ্ছে।
তোমাদের কেমন লাগতেছে এখানে? ভালো লাগতেছে? তোমরা খুশি? খুশি? আচ্ছা, এই হচ্ছে সাপাহারের ভিতর অন্যতম ফিটিং সেন্টারের ভাই, তো ওনার কাছে শুনবো যে আসলে পার্কে এসে কেমন লাগতেছে। ভাই, পার্কে এসে কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে আমরা সাপাহারে সেই জয়ল্যান্ড পার্ক, নতুন যে পার্কটা বানাইছে সেই পার্কে। আসলে এই পার্কের ভিতরে কেমন কি আছে বা কে কী দেখতে পারবেন, কত টাকা ফি, যাবতীয় ইনফরমেশান থাকবে আজকের এই ভিডিওতে বিস্তারিত। আপনারা যারা যারা আসবেন তারা তারা এখানে কী কী দেখতে পারবেন সব কিছু বিস্তারিতভাবে বলে দেবো আপনাদেরকে, আর কোথা থেকে আসবেন সেটুকুও বলে দেবো। তো বেশি দেরি করবো না, চলে যাবো মেন ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জয়ল্যান্ড পার্কের ফার্স্ট অফ অল আপনার এইরকম একটা গেট দেখতে পারবেন। এই গেটের পরে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টিকিট কাউন্টার। হ্যাঁ, এখানে প্রবেশ মূল্য এই যে লেখাই আছে আপনার 20 টাকা করে প্রবেশ মূল্য। 4 বছরের ঊর্ধ্বে বাচ্চা যারা আছে তাদের জন্য মানে 20 টাকা করে। হ্যাঁ, 4 বছরের উপরে যারা আছে তাদের জন্য 20 টাকা করে লাগবে মাস্ট বি। আর এটাই হচ্ছে গেটম্যান, তো ইনি হলো আপনার গেট পাসের জন্য যেটা আছে সেটা নেবে। তো আপনি যখন টিকিটটা চেক করে নেবেন, তারপর এইরকম যখন ভিতরে প্রবেশ করবেন এরকম একটা মানে দৃশ্য দেখতে পারবেন, যেখানে এইখানে ওই যে টিকিট কাউন্টারটা আর এইখানে একটা দোকান আছে। হ্যাঁ, তো এই দোকানটা আপনি দেখতে পারবেন। তারপরে এই দিকে যে রাস্তাটা করা আছে, এই রাস্তাটা দিয়েই ভিতরের দিকে চলে গেছে সব কিছু। তো আপনি যখন ভিতরের দিকে দেখতে যাবেন তখন এই যে দেখতে পাচ্ছেন এইখানে ছোটো বাচ্চাদের জন্য কিছু রাইড আছে। হ্যাঁ, সেই রাইডগুলো আপনি দেখতে পারবেন। প্লাস ওই দিকে আপনার হলো গান, হ্যাঁ মানে কি বলে শর্ট গান দেওয়া আপনার ওই যে বেলুন ফুটানো সেগুলো আছে। আর এইখানে সুন্দর পরিবেশ করার জন্য ফুলের গাছ লাগাই রাখছে ওনারা। আর এইখানে একটা কফি শপের প্ল্যান আছে নাকি শুনছিলাম, তো এইখানে কফি শপটা দিলে খুব ভালো হবে। আর মাঝখানে এইটা ওনাদের কাজ চলতেছে যদিও বা মানে কাজ শেষ হয় না। হ্যাঁ, তো সেক্ষেত্রে এই জায়গায় পানির একটা টব দিয়ে রাখছে, তো পানি রাখবে। এখানে একটা ঝর্ণা সিস্টেম হবে ওনাদের। হ্যাঁ, আর এইদিকে একটা দেখতে পাচ্ছেন রাস্তা, আর এইদিকে একটা রাস্তা। আপনি চাইলে এই রাস্তা দিয়েও যাইতে পারেন, কিন্তু আপনি চাইলে এই রাস্তা দিয়েও যাইতে পারেন। ওনারা সুন্দর করে একটা গেট করে রাখছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে একটা সুন্দর গেট করে রাখছে ওরা ফুল দেওয়া। তো গেটটা মোটামুটি ভালো বলা যায়। আর প্লাস হইলো ওই যে ফুলের গাছগুলো মানে লাগাই রাখছে, তো ফুলের গাছগুলো অনেক সৌন্দর্য। আর প্লাস হলো এই যে দেখেন সিটগুলো করে রাখছে, ওইদিকে কিন্তু দোকানপাট হবে। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু দোকানপাট হবে। এইদিকেও আরেকটা গেট আছে। তো এইরকম মানে অনেকগুলো গেট করে রাখছে। হ্যাঁ, এই গেটগুলো এই যে দেখতে পাচ্ছেন, দেখেন একটা ভাই কিন্তু অলরেডি এখানে সেলফি টেলফি তুলতেছে। তো ভাইকে জিজ্ঞাসা করি, ভাই কেমন লাগতেছে এই পার্কে এসে?
না, খুব সুন্দর লাগতেছে। এলাকায় যে এরকম একটা পার্ক হয়েছে, পরিবেশ খুব ভালো লাগতেছে।
পরিবেশ কীরকম?
বাচ্চা কাচ্চা নিয়ে সবার খুব সুন্দর একটা পরিবেশ এখানে।
সুন্দর পরিবেশ না?
জি জি, এই এলাকার মধ্যে একটা পার্ক হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনি এই যে দেখতে পাচ্ছেন এইরকম আরেকটা রাস্তা পাবেন। হ্যাঁ, রাস্তার দুই পাশে গাছ লাগায় রাখছে, তো গাছগুলো কিন্তু ভালো, মোটামুটি গাছগুলো সুন্দর পরিবেশ করে রাখছে ওনারা। আর এইখানে দেখতে পাচ্ছেন লাভ পয়েন্ট, আমি লাভ পয়েন্টে যদিও বা আপনাদেরকে নিয়ে যাবো নি। প্লাস এই যে দেখতে পাচ্ছেন ওনারা আরও মানে অনেক কিছুগুলা হলো গেট করে রাখছে, গেটগুলো ভালো এবং গাছগুলো ছোটো, তো নতুন অবস্থায় যেটুকু আছে বা যেটুকু থাকার কথা সেটুকুই আছে ওনাদের কাছে। তো ভালো, মোটামুটি পরিবেশটা ভালোই, কিন্তু অনেক লোকজন আসছে সে তুলনায় কোনো কিছু হয় নাই। এইখানে অনেকগুলো রাইড আছে, বুঝছেন, আপনি চাইলে রাইডটাও শেয়ার করতে পারেন। তো এইখানে ছোট বাচ্চাদের জন্য এই যে দোলনা, মানে এই যে কি বলে আপনার ঘোড়ার রাইড করে রাখছে ওনারা। তো মোটামুটি ভালো রাইডটা। হ্যাঁ, এখানে একটা রাইড, এইখানে হইলো বসার জন্য জায়গা করে রাখছে। আর এই জায়গায় হচ্ছে দোলনা, হ্যাঁ এটা হচ্ছে দোলনা, তো দোলনা ওনারা করে রাখছে, এই যে দেখতে পাচ্ছেন দোলনা। যখন আপনি এই দিকে আসবেন শেষ মাথার দিকে, তখনও মানে ফুলের যেগুলো ফুলের সম্পূর্ণ গাছ লাগা আছে বা ফুলের সব কিছু করা আছে। এদিকেও দেখতে পাচ্ছেন ফুল, অনেক ফুলের গাছ লাগাই রাখছে, অনেক গাছগুলো করে রাখছে ওনারা। যদিও বা মানে এখনও ফুললিভাবে রেডি হয় নাই। হ্যাঁ, রেডি হইলে আপনার সব কিছু দেখতে পারবেন। তো রেডি হইতে সময় লাগবে আশা করা যায়, রেডি হইলে আপনার সৌন্দর্য আরও বাড়বে। এখানে এটা কিন্তু শেষ মাথা, এই যে দেখতে পাচ্ছেন ওনাদের গেটের মানে শেষ মাথা এটা। আর এইখানটা দেখতে পাচ্ছেন এই যে দেখেন অনেকগুলা গাছ লাগাই রাখছে, অনেকগুলা সৌন্দর্য করার জন্য অনেক মানে প্লেস করে রাখছে ওনারা, কিন্তু এখনও পরিপূর্ণভাবে সাজাইতে পারে নাই, এখনও 2-1 মাস সময় লাগবে হয়তোবা। তো অনেক তার ভিতরে অনেক অনেক মানুষজন চলে আসছে। ওই যে দেখেন সিটও কিন্তু করে রাখছে, তবে বসে থাকার জন্য সময় পার করার জন্য বেস্ট জায়গা। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভালো বলা যায়। এখানে ছোটো বাচ্চাদের জন্য যে রাইডগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, যে স্লিপিংয়ের রাইডগুলো দেওয়া আছে, যেখানে বড়রা এখন খেলতেছে, ছোটোদের খেলার জায়গায় বড়রা দেখেন কি করতেছে। এই যে দেখো মানে বড়রা এখন রাইড করতেছে। হ্যাঁ, ছোটোদের এ ফ্রি রাইড তো। আর এইগুলোতে দোলনা আছে ছোটো বাচ্চাদের জন্য, এইটা এখানেও দোলনা আছে। আর মানে ক্রাউডে পরিপূর্ণ এলাকা। আর পাবলিক টয়লেট কিন্তু এই জায়গায় করানো আছে। হ্যাঁ, পাবলিক টয়লেট এখানে আছে। প্লাস ওই যে দেখাইছিলাম যে শর্ট গান দেওয়া বেলুন ফাটানো, সেগুলো এখানে আছে। এখানে বসার কিছু জায়গা করে রাখছে ওনারা। আর এইদিকে ওই যে দেখাইছিলাম গেটটা, সে গেটটা এখানে।